নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি কুলের আচারের রেসিপি নিয়ে। প্রায় প্রত্যেক বাড়িতেই কুলের সিজনে কুলের আচার বানানো হয়। তবে অনেকেই বলে থাকেন যে কুলের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় না, এগুলি নষ্ট হয়ে যায়। তাই আমি আজ আপনাদের সঙ্গে কুলের আচার কিভাবে বানালে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর রেখে খেতে পারবেন। কুলের আচার বানানোর জন্য আমি তেঁতুল ভিজিয়ে রাখবো, তাই একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এই তেঁতুলের বল দুটো গত বছরের। আমি কিভাবে তেঁতুল সংরক্ষণ করে রাখি যেগুলি 2 থেকে 3 বছর পর্যন্ত ভালো থাকবে সেটা জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এটা নিয়ে একটা Video বানাবো। তেঁতুল ভিজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি আরেকটা সসপ্যান নিয়ে নিয়েছি, এটাতে হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এখন জলে গুড় ভিজিয়ে রাখবো। আমি আচারটা গুড় দিয়ে বানাবো। গুড়ে অনেক নোংরা থাকে, তাই গুড় আগে জলে ভিজিয়ে তারপর সেঁকে নিলে গুড়ের নোংরাটা চলে যায়। এখন গুড়টা আমি হাত দিয়ে ভালো করে একটু নরম করে দেব। এমনিতেই গুড়টা একটু নরম, তবু আরেকটু চাকাগুলি আমি ভেঙে দেব, তাহলে জলে ভালো করে গুলে যাবে, খুব বেশি সময় লাগবে না। এখন গুড়ের সসপ্যানটা আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। দেখুন 20 মিনিট হয়ে গেছে, এখন গুড়টা একদম গলে গেছে। এখন আমি গুড়টা সেঁকে নেব। গুড় ছাঁকার জন্য আমি একটা বাটির উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে তারপর সেঁকে নেব। এইভাবে আপনারা কে কে গুড় রান্না করার আগে সেঁকে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইভাবে কাপড়টাতেও অনেকটা ময়লা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। গুড়ের রসটা ছেঁকে নেওয়ার জন্য সবসময় সুতি কাপড় ব্যবহার করতে হয়। রসটা ভালো করে পড়ে গেলে তখন ময়লাগুলি দেখা যাবে। দেখুন গুড়ে কতটা ময়লা। আর এদিকে তেঁতুলটাও ভিজে গেছে। এখন আমি তেঁতুলটা হাত দিয়ে ভালো করে এইভাবে কচলিয়ে তেঁতুলের রসটা বের করে নেব। তারপর হাত দিয়ে এইভাবে চিপে ছোবড়াটা ফেলে দেব। তেঁতুলের রসটা ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর আমি এদিকে কুলগুলিও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কুলের বোটা ফেলে একটু ফাটিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন কুলগুলি অনেকটাই ফুলে গেছে। আচারের একটা স্পেশাল মশলা তৈরি করতে হয়, যেটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, চেক করে নেবেন। এখন আমরা আচারটা বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে কুলগুলি আমি দিয়ে দিলাম। ধুয়ে রাখা কুলগুলি দেওয়ার পর একটু নেড়ে দেব। ফোড়নের সঙ্গে একটু নেড়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভালো করে একটু নেড়ে দেব। দেখুন কুলের থেকে অনেকটাই জল বেরোতে শুরু করেছে। কুলের জলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী গুঁড়ো লঙ্কা। আমি আচারটা খুব বেশি ঝাল করব না, তাই আমি অল্প পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনারা যদি ঝালটা একটু বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কুলগুলি মিনিট চারেক সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কুলগুলি ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা গুড়ের রসটা। আমি এখানে সবটা রস একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব। তাই আমি অর্ধেকটা রস দিয়ে দেওয়ার পর বাকিটা আমি রেখে দিলাম। গুড়ের রসটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা মিডিয়ামে করে ভালো করে ফেনা আসতে দেব আর কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখুন ফেনা আসতে শুরু করেছে। এখন আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে করে সেদ্ধ হতে দেব। লো ফ্লেমে 7-8 মিনিট সেদ্ধ করার পর আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন আমি ভালো করে আবার নেড়ে দিলাম আর দিয়ে দিলাম বাকি রসটাও। আচারটা বানানোর সময় খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। কুলের আচার বানানোর সময় চুলার ফ্লেমটা লোতে রেখে বানাতে হবে আর এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে আচারটা নিচের দিক দিয়ে পোড়া লেগে যাবে। আচারটা যদি পোড়া লেগে যায় তাহলে আচারটা একটা তিতকুটে ভাব চলে আসবে, তাই এভাবে নেড়ে দিতে হবে। আচারটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন এর মধ্যে তেঁতুলের রসটা আমি দিয়ে দিলাম। তবে পুরোটা রস আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব। অর্ধেকটা এখন দিলাম, বাকি অর্ধেকটা আরেকটু পরে দেব। অর্ধেকটা দেওয়ার পর আবার হাতা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতেই রাখব। আমি যেভাবে কুলের আচারটা বানাচ্ছি এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এখন বাকি তেঁতুলের রসটাও আমি দিয়ে দিলাম। তেঁতুলের রসটা দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখেই ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। আমি এখানে প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে রেখেই এইভাবে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত আচারটাতে একটা আঠালো ভাব চলে আসছে। আচারের জলটা অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখেই আচারের সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে।
আচারটাতে অনেকটাই আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে নেওয়া মশলাটা। মশলাটা একটু বেশি দিতে হবে, তাহলে আচারের গন্ধটা খুব ভালো আসবে। মশলাটা দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখেই ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর এইভাবে অনবরত নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে জলটা শুকিয়ে একটা চিটচিটে ভাব চলে আসছে। আচারের এই স্পেশাল মশলার রেসিপিটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব। আচারের এই মশলার রেসিপিটা আর এই আচারের রেসিপিটা দুটোই আমার মায়ের কাছ থেকে শেখা। আচারটাতে আরেকটু মশলা দিতে হবে, গন্ধটা একটু কম লাগছে, তাই আমি আরও 1.5 চামচ মশলাটা দিয়ে দিলাম। আচারটা বানানোর সময় আমি যে টিপস অ্যান্ড ট্রিক ফলো করেছি, এইভাবে আপনারাও সঠিক টিপস অ্যান্ড ট্রিক ফলো করলে আচারটা বানিয়ে প্রায় 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। কুলের আচার এভাবে বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবেন, প্রায় 2 বছর পর্যন্ত খেতে পারবেন, রোদে দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। কুলের আচার একদম তৈরি হয়ে গেছে। এখন কড়ার থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলেই হয়ে যাবে। আজকের এই কুলের আচারের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।